নতুন নিয়মে কিভাবে ফেসবুক আইডি এর পাসওয়ার্ড পরিবর্তন করবেন। প্রিয় দর্শক, কোনো ধরনের ঝামেলা ছাড়া কিভাবে ফেসবুক আইডি এর পাসওয়ার্ড পরিবর্তন করবেন সম্পূর্ণ সিস্টেম দেখিয়ে দিব, ভিডিওটি দেখতে থাকুন। ফেসবুক আইডি এর পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আপনি প্রথমে অরিজিনাল ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পর আপনি উপরের দিকে পাবেন থ্রি ডট মেনু, এটাতে ক্লিক করে দিবেন। তারপর একটু নিচের দিকে আসবেন, আসার পর পাবেন এখানে সেটিংস এন্ড প্রাইভেসি, আপনি এটার উপর টাচ করে দিবেন। এরপর আপনি উপরের দিকে আবারও পাবেন সেটিংস, আবারও এটাতে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর আপনি এখানে পাবেন, প্রথমে পাবেন অ্যাকাউন্ট সেন্ট্রি, আপনি এটাতে ক্লিক করে দিবেন, বক্সের উপর ক্লিক করে দিবেন। এরপর আপনি নিচের দিকে আসবেন, আসার পর আপনি এখানে পাবেন পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি, আপনি এখানে টাচ করে দিবেন। প্রথমে পেয়ে যাবেন চেঞ্জ পাসওয়ার্ড, আপনি চেঞ্জ পাসওয়ার্ড এটাতে টাচ করে দিবেন। এখানে আপনার ফেসবুক আইডি এবং ইনস্টাগ্রাম আইডি দেখা যাবে। যেহেতু আপনি ফেসবুক এর পাসওয়ার্ড পরিবর্তন করবেন, এই জন্য ফেসবুক আইডির উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে পাবেন চেঞ্জ পাসওয়ার্ড, এখানে পাবেন কারেন্ট পাসওয়ার্ড, এখানে নিউ পাসওয়ার্ড, এখানে রিটাইপ নিউ পাসওয়ার্ড। আপনি প্রথমে উপরের দিকে কারেন্ট পাসওয়ার্ড এখানে ক্লিক করে আপনি আপনার পুরাতন পাসওয়ার্ডটা এখানে বসায় দিবেন। কারেন্ট পাসওয়ার্ড এখানে আপনি আপনার পুরাতন পাসওয়ার্ডটা বসায় দিবেন। এরপর নিউ পাসওয়ার্ড এখানে আপনি নতুন পাসওয়ার্ডটা দিবেন। এরপর আপনি রিটাইপ নিউ পাসওয়ার্ড এখানে আপনি সেম নতুন পাসওয়ার্ডটা বসায় দিবেন। পাসওয়ার্ড দেওয়ার সময় আপনি প্রথম অক্ষর বড় হাতে দেওয়ার চেষ্টা করবেন, এরপর অক্ষরগুলো ছোট দেওয়ার চেষ্টা করবেন। এরপর আপনি কিছু নাম্বার ব্যবহার করবেন এবং আপনি চাইলে @, হ্যাশ, ডলার চিহ্ন এগুলো ব্যবহার করতে পারেন, তাহলে পাসওয়ার্ডটা স্ট্রং হবে। এরপর আপনি নিচে একটা বক্স পাবেন, এখানে লেখা আছে log out of other device, choose this if someone else used your account. যদি আপনি টিক চিহ্নতে ক্লিক করে দেন, আপনার আইডি যদি অন্য ডিভাইসে লগ ইন করা থাকে তাহলে ওখান থেকে লগ আউট হয়ে যাবে। এরপর আপনি কি করবেন, চেঞ্জ পাসওয়ার্ড এটাতে ক্লিক করে দিবেন। এখন আপনার জিমেইল অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা মোবাইল নাম্বার একটা কোড যাবে, আপনি ওই কোডটা সংগ্রহ করে নেবেন।
6 সংখ্যার ওই কোডটা আপনি এখানে বসাই দিবেন। বসানো হয়ে গেলে এরপর আপনি কি করবেন, নিচের দিকে একটা অপশন আছে নেক্সট, আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা পরিবর্তন হয়ে যাবে।